সকলকে জানাই শারদীয়ার প্রীতি ও suveccha.
গচ্ছ গচ্ছ পরম স্থান।
আমরা চলে এসেছি আইটিআই রোডে, আইটিআই ঠাকুর দেখতে কল্যাণীতে। এখন অব্দি একটা ঠাকুর দেখে উঠতে পারিনি, হাঁটছি এখন। মাঝখান থেকে আমি একটা কেস করে ফেলেছি, আমি ছাতাটাও ভেঙে ফেলেছি। মায়ের মুখটা একটু গম্ভীর। ছোট বাচ্চাদের জন্য আমাকে মারবে এনারা। তো ব্যাপার স্যাপার।
রথতলা দুর্গাপুজো কমিটি।
এরপর আমরা বাড়ি ফিরে এলাম এবং শ্যামনগরের ঠাকুর দেখা শুরু হলো।
মা ব্রহ্মময়ী এখানে সদা বিরাজমান।
শহর জুড়ে এত আলো, হাসি আর আনন্দের হাওয়া, সব কিছু শেষ করে আমি গেছিলাম একটু জুতো কিনতে। পরদিন রাতে অফিস ফেরত আমি আর আমার কিছু বন্ধুরা মিলে গেছি বিশ্ব বাংলার কিছু ঠাকুর দেখতে।
আরেকটা কোথায়? খুব একটা লোকজন নেই এদিকে। ও বাবা, এখন মেয়েরা করছে। ও, এই তো আবার দাঁড় করিয়ে দিয়েছে। এই তো তুই।
এই শাড়ি আমি ভাবলাম সেলফি তোলা হচ্ছে, তারপরে
সেলফিও আছে, সেলফি আছে, কোনো চাপ নেই।
ওয়েট।
উফ, আকাশটা কি লাগছে, পুরো pujo pujo.
সপ্তমীতে চলে গেলাম কল্যাণপুর। ব্যানার্জি বাড়ির এস্টেটের এক সুন্দর ঘরোয়া রাজবাড়ি টাইপের pujo. সকলে সবাই মিলে আনন্দ করে অঞ্জলি দিলাম। অনেক নিয়ম, তার সাথে ছিল দুপুরে খুব ভালো ভালো খাওয়া। পুরো দিনটা যেন একদম জাদুময় ছিল সেদিন। প্রচুর প্রচুর ছবি তুলেছি ওখানে, প্রচুর আনন্দ হয়েছে, সেগুলো সব তোমাদের জন্য পরপর রইল।
নারায়ণী নমস্তুতে।
মায়ের তো এই ছিল বাবা,
এই রাজবাড়ি এস্টেট যতটাই পুরনো তার মধ্যে রয়েছে ততটাই গল্প। তবে আমি গিয়েছিলাম মা দুর্গার প্রতিমা দর্শনে। তিনি শক্তি, তিনি সাহস, তিনি যেন মায়া। পুরো এই 4টে দিন আমাদের কিভাবে কেটে যায় আমরা যেন বুঝতেই পারি না। সেই নারী যিনি দশভুজা হয়ে মহিষাসুরকে পরাজিত করেছিলেন, তিনি শেখান কঠিন সময় আসুক বা সহজ সরল জীবনই থাক, নিজের শক্তিতে বিশ্বাস কখনো হারাতে নেই। দেবী দুর্গা আসলে সেই শক্তির দেবী। এই বাড়ির ঠিক সামনে যে ছোট্ট মতো একটা ঘর রয়েছে, এখানে দেবীর বোধন হয়েছে। সেখান থেকে বেরিয়ে আমরা কিছু অসাধারণ pandelhopping করে নিলাম।
সত্যি সুন্দর, অদ্ভুত সুন্দর, মুকুটগুলোর তো তুলনা নেই।
ও রাতে প্রথম ঠাকুর উদয়ন সংঘতে ঢুকছি আমরা। ওই পাশেও অনেক সুন্দর লাইট দিয়েছে পুরো।
চমকালো লাইট।
শরতের হাওয়া, কাশফুলের দোলা আর আকাশ ভরা নীল আলো, তার সাথে পেঁজা তুলোর মতো মেঘ যেন ধীরে ধীরে একটু একটু করে জানিয়ে দেয় যে সব ক্লান্তি মুছে কয়েকটা দিন বছরের মা আসছে। নতুন জামা, নতুন সাজ, বন্ধু বান্ধবদের সাথে হাসি ঠাট্টা, পরিবারের সাথে অনেক ভালো ভালো মেমোরিজ ক্রিয়েট করা, তার সাথে ছবি তোলা, খাওয়া দাওয়া, pandelhopping, সব মিলিয়ে দুর্গাপুজো যেন একটা হাসি খেলা, নাচে গানে মেতে যায়। নবমীর দিন রাত থেকেই একটু মন খারাপ হতে থাকে, যেটা সেদিনও আমার হচ্ছিল। কিন্তু মা যান আর এই আশ্বাস দিয়েই যান যে আসছে বছর আবার হবে। এই আশাতেই তো আমরা বাঁচি। হাসি, আলো আর ভালোবাসায় ভরা এই চারটে দিন তাই তোমাদের সবার জন্য আমার তরফ থেকে। সবাই জানিও কেমন লাগলো ভিডিওটা, আর একটা করে লাইক ডেফিনেটলি করো।
চলো ভিতরটা যাই।
কোথা থেকে কোথায়? উৎসবমুখর বাইরের এই কোলাহল আজ আমার কাছে ফিকে হয়ে আসে। আড়ম্বরের চৌকাঠ পার করে আমি চলেছি নিজেরই গভীরে। অতলে ডুব দিয়ে খুঁজছি সেই অরূপ রতন, সেই সম্পদ যা ছিল একান্ত আমার। কত গৌরব, কি ঐশ্বর্য! মানবতার চরম শিখরে আমার সে কি অপরূপ রূপ! মহান পবিত্র সততা, প্রেম ও শান্তির নিখুঁত মূর্তি।
সূত্রে গাঁথা, আধার থেকে আলোয় ফেরা।
জান।
হবে ওদের মসজিদে। দেখছো, ওই ছোট বাচ্চাটা আবার চুপচাপ দেখছিল।
সকলকে আমার তরফ থেকে রইল অনেক ভালোবাসা, suveccha, শুভ বিজয়া, জয় মা দুর্গা, টাটা।